Taslima Marriage Media আপনার সুখী দাম্পত্য জীবনের সঙ্গী। বিয়ে প্রতিটি ছেলে মেয়ের জীবনের অপরিহার্য অধ্যায়। প্রতিটি বাবা মা চান তাদের সন্তানের জন্য উপযুক্ত জীবনসঙ্গী, কিন্তু হাজার হাজার মানুষের ভিড়ে আসল ভালো মানুষ কি সহজে পাওয়া যায়? আলহামদুলিল্লাহ, Taslima Marriage Media যোগ্য পাত্রপাত্রীদের জন্য মিলন মেলার এক অনন্য প্ল্যাটফর্ম। আমাদের সাইটে পাবেন ক্যারিয়ারে প্রতিষ্ঠিত ছেলে মেয়েদের বায়োডাটা। নিজ জেলার পাশাপাশি পার্শ্ববর্তী জেলারও সেরা প্রোফাইলগুলো সহজেই খুঁজে পাবেন। একাকিত্বের চেয়ে সুখময় দাম্পত্য জীবনের কোনো বিকল্প নেই। তাই আমাদের মাধ্যমে যারা বিয়ে করেছেন তাদের সংসার সুখময় হোক, এই দোয়া করি। আমাদের সাকসেস স্টোরিগুলো দেখতে পারেন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজে। বায়োডাটা জমা দিলেই যে সাথে সাথে বিয়ে হয়ে যাবে এমনটা নয়। আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, তিনি যখন চাইবেন তখনই বিয়ে হবে। তাই ধৈর্য ধরুন এবং সঠিক সময়ের অপেক্ষা করুন। মহান রব আপনার প্রত্যাশার চেয়েও অনেক বেশি অনুগ্রহ করবেন। বিয়ে সংক্রান্ত সব ধরনের সার্ভিসের জন্য আজই কল করুন 01407004393 এই নাম্বারে। Taslima Marriage Media, বিশ্বের সবচেয়ে সফল ম্যাচ মেকিং প্ল্যাটফর্ম। ধন্যবাদ।